সেন্ট মার্টিনে পর্যটন নিয়ন্ত্রণ করছে বহিরাগতরা এতে স্থানীয়দের যুক্ত করা না গেলে দ্বীপবাসীর উন্নয়ন হবে না তাই তাদের বিকল্প কর্মসংস্থান আর জীববৈচিত্র্য রক্ষায় মহাপরিকল্পনা নিয়েছে সরকার যেখানে দশ বছরে ছাব্বিশটি প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে প্রায় পঞ্চান্ন কোটি টাকা সাড়ে আট বর্গ কিলোমিটারের প্রবাল ঘেরা দ্বীপ সেন্ট মার্টিন পর্যটকদের চাপ না থাকলে ফুটে ওঠে নিজ মহিমায় জোয়ার স্বচ্ছ নীল জলে ভেজা সৈকত রূপ নেয় শিল্পীর ক্যানভাসে এখানে ম্যানগ্রোভ ঝোপঝাড়ে আছে প্রায় দুশো প্রজাতির গাছ শীতে আসে পরিযায়ী পাখি পানির নিচে ছেষট্টি প্রজাতির প্রবাল যা প্রতিবেশ ভারসাম্য রক্ষা করছে তবে পর্যটনের অপরিকল্পিত বিকাশে চরম হুমকিতে এই দ্বীপ শতাধিক দালানের বেশিরভাগেরই স্থানীয়দের মালিকানা নেই আর প্রবাল কেটে রিসর্টে ব্যবহার করায় বাড়ছে ভাঙন আমার সেন্ট মার্টিন বাসী মনে দুই একটা হোটেল ফোকাস মতো আছে আর বাদ বাকিগুলো সব এখন ডায়া বাড়াইতে পারি আগে মৌসুমে দিনে প্রায় সাত হাজারেরও বেশি পর্যটক আসতেন এখানে যা এখন নেমেছে দুই হাজারে মানতে হচ্ছে বারোটি শর্ত ট্যুরিস্ট নিয়ে আসতে হবে সেই ধরনের ট্যুরিস্টকে যারা বুঝতে পারেন যে ওই দ্বীপে গিয়ে আমি এয়ার কন্ডিশন রুম পাব না ওই দ্বীপে গিয়ে আমার হয়তো পাখার সৌভাগ্য নাও হতে পারে ওই দ্বীপে হয়তো আমার হাই কমোডের ব্যবস্থা নাও থাকতে পারে তো আমাদের লোকজন শিক্ষিত কাজে ওনাদেরকে যদি বলা হয় যে ভাই আপনার এটা করতে পারবেন এটা আমাদের দ্বীপটা ধ্বংস হয়ে যাবে আপনি দেখছেন আপনার নাতিপতি দেখতে পাবে না দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ দ্বীপে পরিবেশ বান্ধব পর্যটনের বিকাশ ঘটাতে চায় সরকার স্থানীয়দের স্বাস্থ্য কর্মসংস্থানের জন্য নেওয়া হয়েছে মহাপরিকল্পনা দক্ষতা বৃদ্ধির মাধ্যমে তাদের আগের পেশা মৎস্য আহরণ সেখানে যেতে পারে কৃষি যেন ডাইভার্সিফিকেশন হয় তাদের কোল্ড স্টোরেজ লাগবে কি না কারণ সেন্ট তো মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সেটার ব্যবস্থা করতে হবে তাদের জন্য একটু মার্কেটিং এর ব্যবস্থা করতে হবে এই কাজগুলো আমরা এই মাস্টার প্ল্যানে নিয়ে এসেছি পর্যটকদের সাথে জলজ প্রাণের পরিচয় করাতে এরই মধ্যে গড়ে তোলা হয়েছে জাদুঘর যেখানে আছে ডলফিন প্রবাল সহ পাঁচশো নমুনা নীল জলরাশিতে ঘেরা এই দ্বীপটি পর্যটনের নামে শুধুই কি বাণিজ্যিকরণ করা হবে নাকি এখানকার পরিবেশ ও প্রতিবেশকে ঠিক রেখে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো সামনের দিকে এগিয়ে নেওয়া হবে এ প্রশ্নের টেকসই সমাধান আসা জরুরি বলে মনে করেন প্রাণী গবেষক ও পরিবেশ গবেষকেরা শাহরিয়ার অনির্বাণ ইন্ডিপেন্ডেন্ট নিউজ সেন্ট মার্টিন কক্সবাজার